WCL বা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন্স অফ লিজেন্ডস লিগে এবারে দুর্দান্ত এবি ডিভিলিয়ার্স। একের পর এক ম্যাচগুলোতে দুর্দান্ত পারফরমেন্স করে চলেছেন ডানহাতি এই hard hitter batsman. World champions of legends লিগে সাউথ আফ্রিকান চ্যাম্পিয়ন দলের হয়ে খেলছেন এবি ডিভিলিয়ার্স। সাউথ আফ্রিকার হয়ে ইতিমধ্যে 3 ম্যাচ খেলে ফেলেছেন এবি ডিভিলিয়ার্স। 3 ম্যাচে অবশ্য দুর্দান্ত পারফরমেন্স করেছেন এবি। অস্ট্রেলিয়া, ইংল্যান্ড এবং ইন্ডিয়ার সাথে 3টা ম্যাচে অবশ্য 2 সেঞ্চুরি এবং 1 হাফ সেঞ্চুরি করেছেন এবি ডিভিলিয়ার্স। 41 বছর বয়সে এই ডানহাতি হার্ড হিটার ব্যাটসম্যান এখনও যেন চিরতরুণ। লিজেন্ডস লিগে ইতিমধ্যে অবশ্য বিধ্বংসী ব্যাটিং তাণ্ডবে অবশ্য ক্রিকেট বিশ্বকে আবারও তাক লাগিয়েছেন এবি ডিভিলিয়ার্স। নিজের প্রথম ম্যাচে ইন্ডিয়ান্সের বিপক্ষে অবশ্য মাঠে নেমেছিল এবি ডিভিলিয়ার্স এবং মাত্র 30 বলে 63 রানের বিধ্বংসী ইনিংস খেলে এবি ডিভিলিয়ার্স। নিজের দ্বিতীয় ম্যাচে অবশ্য আবারও মাঠে নামে ইংল্যান্ডের বিপক্ষে এবং 41 বলে বিধ্বংসী এক সেঞ্চুরি হাঁকিয়েছিলেন এবি ডিভিলিয়ার্স। এছাড়াও 51 বলে 116 রানের বিধ্বংসী ইনিংস খেলতে দেখা যায় মিস্টার 360 ডিগ্রিকে। ইংল্যান্ডের বোলারদেরকে সেই দিন তুলোধনা করে পিটিয়েছিলেন এবি ডিভিলিয়ার্স এবং টি-20 ক্রিকেটে দ্রুততম সেঞ্চুরি তুলে নিয়েছিলেন মিস্টার 360 ডিগ্রি। এরপরে নিজের তৃতীয় ম্যাচে অস্ট্রেলিয়ান চ্যাম্পিয়নের বিপক্ষে মাঠে নামে সাউথ আফ্রিকান চ্যাম্পিয়ন। সাউথ আফ্রিকার হয়ে ওপেনিংয়ে ব্যাটিং করতে নেমে এদিন যেন আরও তুলোধনা করে পিটায় অস্ট্রেলিয়ান বোলারদের। ব্রেটলির মতন বোলারদেরকে এই দিন তুলোধনা করে পিটিয়েছেন এবি ডিভিলিয়ার্স। অস্ট্রেলিয়ান শক্তিশালী বোলিং লাইন আপের বিপক্ষে মাত্র 39 বলে এই দিন সেঞ্চুরি হাঁকায় মিস্টার 360 ডিগ্রি এবং মাত্র 46 বলে 123 রানের বিধ্বংসী ইনিংস খেলেছেন এবি ডিভিলিয়ার্স, যা তার ক্যারিয়ার সেরা একটা ইনিংস এবি ডিভিলিয়ার্সের। অবসরের 10 বছর পরে এমন বিধ্বংসী ইনিংস দেখল ক্রিকেট বিশ্ব এবি ডিভিলিয়ার্সের কাছ থেকে। এবি ডিভিলিয়ার্সে এখনও ফুরিয়ে যাননি, তারই প্রমাণ দিলেন লিজেন্ডস লিগে। একের পর এক বিধ্বংসী ব্যাটিং তাণ্ডব এবি ডিভিলিয়ার্সের কাছ থেকে। লিজেন্ডস লিগে এখন পর্যন্ত 3 ম্যাচে 309 রান করেছেন এবি ডিভিলিয়ার্স। লিজেন্ডস লিগে 3 ম্যাচে এখন পর্যন্ত 302 রান করেছেন এবি ডিভিলিয়ার্স, যার মধ্যে 2টা সেঞ্চুরি রয়েছে এবি ডিভিলিয়ার্সের। 227 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন 41 বছর বয়সে এসেও এবি ডিভিলিয়ার্স। এবি ডিভিলিয়ার্সের এমন বিধ্বংসী পারফরমেন্সে অবশ্য তার দলকে নিয়ে গিয়েছেন পয়েন্ট টেবিলের একেবারে শীর্ষ স্থানে। ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন্স অফ লিজেন্ডস লিগে 5 ম্যাচে 5টি জয় করে অবশ্য পয়েন্ট টেবিলের শীর্ষ স্থান দখল করে নিয়েছে সাউথ আফ্রিকান চ্যাম্পিয়ন। অন্যদিকে পয়েন্ট টেবিলের একেবারে তলানিতে পৌঁছে গেছে ইন্ডিয়ান চ্যাম্পিয়ন।